আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের নিয়ে আমাদের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় তরমুজ খেতে, যেখানে এখন পর্যন্ত তরমুজ ওঠে নাই, অথচ তরমুজ নিয়ে কিন্তু ভাই মানুষ ভাইরাল ভিডিও করতেছে। আমি সোজা তরমুজ খেতে নিয়ে আসছি, এক একটা করে তরমুজ কিভাবে লাগাইছে, কিভাবে কতটুক সাইজ বর্তমানে হয়েছে, এটা আপনাদেরকে দেখাবো। আমার পাশে থাকবেন অবশ্যই। দেখেন এই যে ক্যামেরাম্যান ভাই, একটু নিচের দিকে দেখান, এই যে তরমুজ দেখেন, তো সামনে আসেন, সামনে আসেন। দেখেন একটা গাছে একটা তরমুজ, এখানে কিন্তু দুইটা গাছ, দুইটা গাছে দুইটা তরমুজ রাখা হয়েছে। আর একটু নিচে থেকে ভালো করে যাতে অডিয়েন্স দেখতে পারে সুন্দর মতন দেখাইবেন। এই যে একটা অনেক বড় হয়েছে, এই যে একটা তরমুজ অনেক বড় হয়েছে, দেখেন খুব সুন্দর না? আসলে এইখানে অনেক পরিশ্রম, তরমুজ ক্ষেতের মতন পরিশ্রম আর নেই। ওই যে দেখেন দূরে যে এখনও ওষুধ দিচ্ছে, সারাদিন ওনাদের এই কার্যক্রম চলে। ওই যে দূরে ওষুধ দিচ্ছে, আমরা কাছে যাব একটু পর, কাছে গিয়ে তারপর দেখাবো, সাথে থাকবেন সবাই। আপনাদের কিছুদিন আগে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, যে সেই ভিডিওটা আমার পরে ডিলিট করতে হয়েছিল, ভিডিওটা ছাড়তে পারি নাই। আপনাদের তরমুজ খেতে নিয়ে আসবো, তাই আবার তরমুজ খেতে আসলাম। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। জিজ্ঞাসা করি, এখানে অনেক বাইরে আছে, ওরা ঘুরতে আসছে, ওনাদের কেমন অনুভূতি এক এক করে জিজ্ঞাসা করব। চলেন ভাই আমরা যাই, দেখি ভাইরা কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনাদের এই এলাকায় আগে কখন কতবার তরমুজ চাষ হয়েছে এই জায়গায়?
আমাদের এখানে এই প্রথমবারই তরমুজ চাষ হয়েছে, এর আগে আমি কখনো দেখি নাই। হয়েছিল মানে দূরে চাষ করছিল।
তো আপনার এই তরমুজ যে হয়েছে, এখন আপনাদের এলাকা থেকে তরমুজ যাইবে অন্যান্য দেশ, আপনাদের কেমন অনুভূতি হচ্ছে?
আমার তো গর্বে বুকটা ফাইটে যাইতাছে যে আমাদের এখান থেকে তরমুজ বিভিন্ন এলাকায় যাবে, বিভিন্ন মানুষ খাবে।
আপনার নিজের ক্ষেত আছে এখানে?
হ্যাঁ, আমার ক্ষেত আছে এখানে।
কয় বিঘা?
3 বিঘার মতো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, এই ভাইয়ের এখানে 3 বিঘা জমি আছে। সবাই যুক্ত থাকবেন এবং পাশে থাকবেন। আমাদের এই এখানে ওষুধ দেওয়া হচ্ছে, ভাইরা সারাক্ষণ কাজের চাপেই থাকে তারা, এক একজন এক কানি, দুই কানি, তিন কানি। ওই দিকে শুনছি 40,000 চারা লাগানো হয়েছে, অত দূরে এখন যাওয়া সম্ভব না, ইফতারির সময় হয়ে যাচ্ছে। দেখেন এখানে ভাই ওষুধ দিতেছে, ভাইয়ের সাথে একটুখানি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনাদের এখানে তরমুজ আপনারা এখানে এবছর প্রথম দিচ্ছেন?
আমরা তো দেশ বিদেশে তো এই তরমুজ, এই বইলেও বস্তা খানিক।
একটু ঘোরেন, একটু ওদিকে ঘোরেন, আপনি একটু দেখা যাক, অডিয়েন্স দেখুক।
এই যে গেলবার আগের বারে বয়লে তরমুজ দিছি, আমি তো বয়লের মাসেই মনে করেন তরমুজ দিতে আছে। হ্যাঁ, আর আমরা তো ফাঁক পাইতেছি না।
সেইখানে থেকে এইখানে কি ভালো হয়েছে নাকি ওইখানে ভালো হয়েছে?
ওইখানে ভালো হয়েছে, কারণ এই জায়গায় হলে আমাকে ওই যে বাউল সিদ্দিক আছে না, বাউল সিদ্দিক আনছে, কইছে এদেশে ভুলবেরিয়া পৌষ মাসে পয়লা লাগবে। প্রতি বছর হয় পৌষ মাসে 15ই, এই বছর পৌষ মাসে পয়লাই করবে ধান ফান বা
মানে একটা ধোকাবাজির মতন কথা বলে আনছে, আইনা দেখছেন সময় দেরি হয়ে গেছে।
হ্যাঁ কয় আছে যে গুছি পাতলা দিছে, বীজ দিতারে নাই, প্রায় কাছাকাছি।
এখন তো আপনাদের তরমুজ উঠতে উঠতে দাম কমে যাবে। তরমুজ তো অনেক চলতেছে।
আমার গান পাইতেছে বৈশাখ মাস, ওই সময় আমার বৈশাখ মাস পাইতে না, আমরা 36 15-র মধ্যে আমার তরমুজ উঠে, এখন অনেকে খেত খোলা বিক্রি করতে, ঠিক আছে, এই সময়টা তাই আমার মাঠে ফাঁসাটা দিলে যে বাউল সিদ্দিক সবচেয়ে বেশি ফাঁসা দিতে হয়। আর দ্বিতীয়ত হইলে এই যে স্বামী হইয়া আমার 18 বেশি তাই আমাদের দেশে ওই যে
বাউল সিদ্দিকটা কি এক বাড়ি কোন জায়গায়? কিনে বাড়ি। বন্ধুরা শুনলাম আমরা কৃষক ভাইয়ের এই কথাগুলো। আসলে মানুষ আমাদের এই এলাকায় সবচাইতে তরমুজ সবকিছু হয়, কিন্তু এই দেশে ধানটা কাটা পরে দেরি কইরা আবার বর্ষাকালটা আসে তাড়াতাড়ি, এই কারণে ওনাদের লেট হয়ে গেছে। কিন্তু তাদের এই যে হাজার হাজার টাকা যে ফসল, লাখ লাখ টাকার ফসল, কিন্তু এই দাম তরমুজগুলোর কিন্তু দাম কমে যাইবে। কয়েক কোটি টাকার ফসল আছে এখানে, কিন্তু দাম কমে গেছে। আপনার এখন একটা তরমুজ কিনতে গেলে 400-500 টাকা লাগবে। ওনাদের এই তরমুজগুলা আপনাদের আমি আবার কিছু তরমুজ দেখাই, হয়তো এইখানে এখন এই যে একটা তরমুজ দেখাও ভাইয়া, দেখাও, এই যে একটা তরমুজ দেখেন। এই তরমুজটা বড় হইতে আরো 20 থেকে 25 দিন লাগবো। তারপরে এখান থেকে তরমুজ, ওই সময় তরমুজের দামটা কিরকম হবে আপনি তো আমি তো জানি। আপনি আমি আরো 20-25 দিন পর যে তরমুজটা এখন 500 টাকায় খাই, সেই তরমুজটা কি আমরা 200 টাকা দিয়ে খাইতে চাইবো? তাই কৃষককে ভালোবাসুন, কৃষকদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। সবাই আমার পেজটি ফলো করবেন। আমি মোহাম্মদ সেলিম, ধন্যবাদ সবাইকে।